পাইছেন কিভাবে? জি বলেন।
দেখেন, ও বাসায় বাসায় ছিল। আমরা যখন আগুন লাগছে তখন আমরা যে জায়গায় আগুন লাগছে তার একটু সামনে আমরা দাঁড়াইয়াছিলাম।
এই হ্যাঁ।
তো আমার এই ছেলেও আমার কাছে ছিল, তো আমার আরেকটা সন্তান আছে, ও অসুস্থ, ছোট ছোট ছেলে। তা আমরা যাবো বনানী ডাক্তারের কাছে, ঠিক আছে? তো ওই সময় মানে আমরা কথা বলতেছি, ওই সময় সিলিন্ডার বাস্ট হয়েছে, বাস্ট হইয়া আগুন ছড়াই গেল।
হ্যাঁ,
তারপরে আমার এই ছেলেরে আর আমার কোলের ছেলেরে তার মারে আমরা পাঠাই দিলাম তার মামার বাসায়। তার মামার বাসা হয়েছে গোডাউন বস্তি, পাঠাই দিছি। তো ওই জায়গায় ছিল ও, মানে ওই জায়গা থেকে এই জায়গায় হয়তো আর কেউ নিয়ে আইছে কিংবা ও একাই আইছে। তো এই জায়গায় যারা পাইছে তা ওরে ওর মামার একজন পরিচিত লোক দেখছে যে ওরে পাইছে এই জায়গায়। তারপরে ওর মামারে ফোন দিয়ে বলছে যে আপনার বাইক না তো এই জায়গায় একজন আড়াই একা একা আয় পড়ছে, এই জায়গায় আড়াই গেছে, একজন লোক পাইছে। তো ওর মামা আবার আমারে কইছে, পরে ওর মামা আর আমি আয়া দিই যে হ্যাঁ আমাকে ওই ছেলে, আমার বাসা এই জায়গায়, যে জায়গায় আগুন লাগছে এই জায়গায়, হ্যাঁ পুড়ে গেছে।
আপনার বাসা কোথায়? আগুনে কি পুড়ে গেছে না আছে? আগুনে পুড়ে গেছে বাসা?
হ্যাঁ, সর্বপ্রথম আমাকে বাসায় পড়ছে, কিচ্ছু বাই করতে পারি নাই।
কোনো মাল সামান বের করতে পারছেন কিনা?
আপনাদের বাসা পড়ছে, আপনাদের বাসা থেকে কি গ্যাস সিলিন্ডারটা?
না না, ধরেন এই এই একটা বাসা, এখানে তো মনে হয় বাসা লাগানো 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 এই বাসা, এই আমার বাসা, এই যে এই জায়গায় সিলিন্ডারটা বাস্ট হয়েছে, তার মানে পাশের রুমটা শুধু, ঠিক আছে?
ফায়ার সার্ভিস কতক্ষণের ভিতরে আপনাদের এখানে আগুন নিভাতে?
প্রায় আপনার এখন যা পুড়ছে তার তিন ভাগের দুই ভাগ পুরার পরে আইছে।
আগুনটা কয়টা বাজে সূত্রপাত হয় এখানে?
আগুনটা লাগছে আপনার প্রায় তখন কটা বাজে রে?
ছয়টা।
পাঁচ সাড়ে পাঁচ, মানে মাগরিবের আজান দেয় নাই।
তখন আগুন লেগেছে।
হ্যাঁ, মাগরিবের আজান দেয় নাই।
ফায়ার সার্ভিস কখন এসেছে আপনাদের এখানে?
ফায়ার সার্ভিস আসছে আপনার কখন বললাম না যে এত কিছু খেয়াল নাই, কিন্তু আগুন অনেক পুড়ে গেছে গা।
তারপরে আসছে ফায়ার সার্ভিস।
না এখন যা এখন পর্যন্ত যা পুড়ছে তার তিন ভাগের দুই ভাগের পুরা শেষ, তারপরে আসছে ফায়ার ফায়ার সার্ভিস। কিন্তু
ভিতরে কত কত বাড়ি হতে পারে বা কত সংখ্যা মানুষ থাকতে পারে?
মানুষের কথা তো বলা যায় না, পাঁচ সাত লাখ মানুষ আছে বস্তির ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, তার মানে
আপনার তো ছেলে নাকি?
হ্যাঁ, আমারই ছেলে।
যখন আগুন লাগে ঘরে ছিলেন?
না, বাইরে ছিলাম।
বাইরে ছিলেন। তো আপনার পরিবার আর কে কে আছে বা তাদের ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
আমাদের পরিবারে আমার দুই সন্তান, আমি, আমার ওয়াইফ আর মা, ছোট বোন।
আচ্ছা, তো যখন আগুন লাগে আপনি তো বাইরে ছিলেন, তো কিভাবে জানলেন যে আগুনটা লাগলো?
আমাদের সামনে লাগছে আগুন।
আগুন সামনে লাগছে
হ্যাঁ, ধরেন এইভাবে দাঁড়ায় কথা হয়েছে, ওই জায়গায় আমার ওয়াইফ এনে আমার ছেলে আমার কোলে, ও না মানে আমার ছোটোরা যেটা নিয়ে ডাক্তারের কাছে যাবো। তো এই পিছনের এই ধরেন এই পিছনে এই গেট, এই এই সেম এটুকাই, এই পিছনের গেটের এই এই দরজার ওই পাশেই আপনার মনে করেন সিলিন্ডারটা বাস্ট হয়েছে হঠাৎ করে।
আচ্ছা ভাই, তা আপনার বলছেন সিলিন্ডার থেকে আগুনটা সূত্রপাত হয়েছে, সিলিন্ডার থেকে হইতে পারে এটা।
হ্যাঁ হ্যাঁ, সিলিন্ডার বাস্ট হয়েছে। হ্যাঁ, সিলিন্ডার থেকেই হয়েছে, আমাকে তো চোখের সামনে।
মানে আজকে আজকে মানে আপনি আপনি কনফার্ম যে আপনি নিজ চোখে দেখেছেন যে আজকের যে আগুনের সূত্রপাত?
আরে ভাই, আমার পিছন থেকে আগুন লাগে, আমরা তো ভয়, আমাকে তো কপাল ভালো যে ওই সিলিন্ডার বাস্ট হয়ে আমাদের গায়ে লাগে নাই, ঠিক আছে?
ওটা
তৎক্ষণাৎ আমরা ওই জায়গা থেকে সরে গেছি, মাল সামান চিন্তা না করে ছেলে মেয়ে ছেলে বাচ্চা ছেলে নিয়ে এদিকে আয় পড়ছি আমরা।
এটা কি বাসার সিলিন্ডার না কোনো দোকানের বা নাকি রান্না করতেছিল ওই অবস্থায় যখন বা ই হয়েছে তো ওই সময় কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কোনো মানুষের?
বাসার বাসা রান্না করতেছিল। হ্যাঁ হ্যাঁ, রান্না কর, হ্যাঁ মানুষের ক্ষয়ক্ষতি হয় নাই, মানুষের ক্ষয়ক্ষতি মানে সিলিন্ডার বাস্ট আগে হয় নাই, আগে আগুনটা ছড়া গেছে পাইপের থেকে, ঠিক আছে, যে কোনো সূত্রে আগুনটা ছড়াই গেছে।
আচ্ছা
তারপরে মনে হয় চিল্লা চিল্লাপাল্লা লাগছে, আগুন লাগছে, আগুন লাগছে, মনে করেন আগুন লাগে প্রায় অনেকখানি ধরে গেছে গা। এর অনেকখানি পরে গিয়ে আপনার সিলিন্ডারটা বাস্ট হয়েছে।
আচ্ছা, দেখতে পাচ্ছি আপনার ছেলে মনে হয় ভয় পাচ্ছে, মানে ওই আওয়াজে, বিকট আওয়াজে কি ভয় পেয়েছেন অন্য কোনো?
না না, ও আওয়াজের সময় ওই ওই জায়গায় ছিল না, ছিল আর একটু দূরে, ঠিক আছে। তো ওরে আমার ওই ওয়াইফ আর আমার ওই ছেলেরে এদিকে পাঠাই দিছি, তখন ওরে খুঁজতেছিলাম, ওরে খুঁজা পরে ওরে ওরে আগুনের সামনে দিয়ে পাইছি, যে জায়গায় আগুন লাগছে ওই গেটের সামনে দিয়ে পাইছি। পরে ওরে ওরে নিয়েই আমরা চলে আইছি ওই জায়গা থেকে। কিন্তু তারপরে শুনি যে ওই জায়গায় কীভাবে জানি একাই আয় পড়ছে, চিনে তো এই জন্য আয় পড়ছে হয়তো।
আপনার তো পরিবারের কোনো ক্ষয়ক্ষতি হয় না?
না, ক্ষয়ক্ষতি হয় না, শুধু মাল সামানের ক্ষয়ক্ষতি হয়েছে।
ভাই, আপনি মূলত আপনার সিলিন্ডার থেকে আগুনটা লাগানো হয়েছে, কিন্তু আপনি সেটা দেখছেন।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের গ্যাস লাইন কেটে দেওয়া হয়েছে দুই দিন আগে, তারপর থেকে সিলিন্ডার সবাই আনা শুরু করছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সিলিন্ডার তো রিস্ক ছিল নাকি সবাই এক সিলিন্ডার?
রিস্ক ছিল বস্তির ভিতরে, মনে করেন যে সিলিন্ডার তো সবাই ইউজ করতে পারে না, ইউজ করতে পারে না, তো আপনার গ্যাস ছিল, গ্যাসের লাইন কাইটা দিছে, এই জন্যই হয়তো এই দুর্ঘটনাটা হয়েছে, ঠিক আছে।
জি,
তা আপনার আগে গ্যাস ছিল, এরকম দুর্ঘটনা হয় নাই। প্রায় দুই হাজার সতেরো সালে আগুন লাগছিল একবার, দুই হাজার সতেরোর পরে দুই হাজার পঁচিশে এবার আগুন, এই পঁচিশে গিয়ে আগুন লাগছে আবার, এরকম এই দুর্ঘটনাটা হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ ভাইজান।